সেই সঙ্গে তার নিরাপত্তায় জোরদার করা হয়েছে বিভিন্ন স্তরের নিরাপত্তা। আমরা ঠিক এই মুহূর্তে রয়েছি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ৮ নং গেট, যে গেট দিয়ে সাবেক প্রধানমন্ত্রী বের হবেন এবং তিনি বের হয়ে সরাসরি গুলশানে যে ফিরোজা, সেই ফিরোজার বাসায় গিয়ে তিনি উঠবেন। তার সঙ্গে রয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত বিমানবন্দরে। এবং আমরা যদি একটু দেখাই আপনাদের পুরো বিমানবন্দর জুড়ে কিন্তু সবকিছু মিলে যদি একটু বলি আপনাদের, আইন শৃঙ্খলার বাহিনী যারা রয়েছেন তারা কিন্তু কয়েক স্তরে এখানে মোতায়েন রয়েছেন। সেই সঙ্গে আমরা এখানে দেখেছি সেনাবাহিনী, বিমান বাহিনী, পুলিশ, র্যাব সহ অন্যান্য বাহিনী যে সকল সদস্যরা রয়েছেন তারা কিন্তু এখানে তারা বেশ সতর্ক অবস্থানে রয়েছেন। সেই সঙ্গে যদি একটু দেখাই আমরা আপনাদের, নেতাকর্মীরাও কিন্তু ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্যে কিন্তু বিএনপির চেয়ারপারসন বেগম Khaleda Zia কে বরণ করে নেওয়ার জন্য তারা প্রস্তুত রয়েছেন। এবং সেই সঙ্গে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের যে ৮ নং গেট, সেই ৮ নং গেট দিয়ে কিন্তু সাবেকের প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপারসন তিনি বের হবেন এবং তিনি বের হয়ে কিন্তু গুলশানে যে ফিরোজা, সেই ফিরোজা তিনি উঠবেন এবং তার সঙ্গে কিন্তু তার দুই পুত্রবধূ রয়েছেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সহধর্মিণী ডাক্তার জোবাইদা রহমান এবং আরাফাত রহমান কোকোর সহধর্মিণী সৈয়দা শর্মিলা রহমানও কিন্তু তার সঙ্গে বাংলাদেশে আসেন। এবং কিছুক্ষণের মধ্যে কিন্তু তিনি যে বাংলাদেশের যে মাটি, সে মাটি তিনি স্পর্শ করবেন। এবং জানিয়ে রাখি আপনাদের, দীর্ঘ ৪ মাস চিকিৎসা শেষে কিন্তু তিনি দেশের মাটিতে আসছেন। এবং আরেকটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, দীর্ঘ ৪ মাস তিনি যুক্তরাজ্যের লন্ডনে চিকিৎসা নিয়েছেন এবং চিকিৎসা শেষে গতকাল তিনি লন্ডনের হিথ্রো বিমানবন্দর থেকে মূলত বাংলাদেশের উদ্দেশ্যে যাত্রা করেন এবং মাঝখানে তিনি কাতারে যাত্রা বিরতি করেন। মূলত কাতারের যিনি আমির রয়েছেন তার দেওয়া বিশেষ যে বিমান, সে বিমানে করে তিনি কিন্তু বাংলাদেশে আসেন এবং কিছুক্ষণের মধ্যে আর অল্প কিছু সময়ের মধ্যে তিনি কিন্তু বাংলাদেশের মাটি স্পর্শ করবেন। এবং তার এই আগমন ঘিরে কিন্তু আমরা দেখেছি নেতাকর্মীদের মধ্যে উচ্ছ্বাস রয়েছে, আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য যারা রয়েছেন তারা বেশ সতর্ক রয়েছেন। এবং সবকিছু মিলিয়ে যদি একটু বলতে হয় আপনাদের, অন্যান্য সময়ের তুলনায় কিন্তু বলতে হয় দীর্ঘ ৪ মাস যুক্তরাজ্যের লন্ডনে চিকিৎসা শেষে কিন্তু তিনি বাংলাদেশে আসছেন এবং তার আগমন ঘিরে নেতাকর্মীদের মধ্যে কিন্তু একটি উৎসব মুখর পরিবেশ আমরা লক্ষ্য করছি কয়েকদিন ধরে। এবং যদি আপনাদেরকে আরেকটি বিষয় জানিয়ে রাখি যে তার আগমন ঘিরে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য যারা রয়েছেন তারা কিন্তু কয়েক স্তরের নিরাপত্তা এখানে জোরদার করা হয়েছে। সেই সঙ্গে সাদা পোশাকে নানা বাহিনীর সদস্যরা কিন্তু এই বিমানবন্দরে রয়েছেন এবং হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অল্প কিছুক্ষণের মধ্যেই কিন্তু তিনি অবতরণ করবেন এবং তিনি দেশের মাটি স্পর্শ করবেন। এবং তার এই আগমন ঘিরে কিন্তু আমরা দেখেছিলাম নেতাকর্মীদের।